ইবলিস একবার হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম ওনাকে এসে বলল, ওনার কাছে আসলো, এসে ইবলিস বলল, হে হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনি তো আল্লাহ পাক ওনার সাথে কথাবার্তা বলেন, তা আপনি ঠিক আছে, এরপর যদি যান কখনো তাহলে ইবলিসের জন্য একটু সুপারিশ করেন, ইবলিস তওবা করতে চায়। হযরত কালিমুল্লাহ ইসলাম খুব খুশি হইলেন যে ইবলিস তুমি তওবা করলে তো সব ফিতনা শেষ হয়ে যায়, ঠিক আছে আমি সুপারিশ করবো, তোমার জন্য আমি জিজ্ঞাসা করবো যে কি করলে ইবলিসের তওবাটা কবুল হবে। তিনি জিজ্ঞাসা করলেন, সব আলোচনা শেষ, জিজ্ঞাসা আল্লাহ পাক ইবলিস তো এসেছিল, সে তওবা করতে চায়, কি করলে তার তওবা কবুল হবে? তা আল্লাহ পাক বললেন যে সহজ ব্যবস্থা, কোনো কঠিন নেই, সে তো অনেক অপরাধ করছে, ঠিক আছে, সে যদি হযরত আবুল বাশার সফিউল্লাহ ওনার রওজা শরীফে গিয়ে একটা সিজদা করতে পারে, তাহলে আমি তার সব গুনাহ মাফ করে তাকে কবুল করে নিব। সুবহানাল্লাহ। ঠিক আছে। হযরত কালিমুল ইসলাম খুব খুশি হইলেন, সহজ আমল। উনি তো আসলেন, আসার পর ইবলিস আসলো যে হে হযরত কালিমুল ইসলাম, আপনি আমার জন্য কিছু বলেছিলেন? হ্যাঁ, তোমার জন্য সুসংবাদ আছে, খুব সহজ। কি সুসংবাদটা? সুসংবাদটা হলো যে তোমার অনেক কাজ করতে হবে না, তুমি হযরত আবুল বাশার সফিউল্লাহ আলাইহিস সালাম ওনার রওজা শরীফে গিয়ে যদি একটা সেজদা করতে পারো, তাহলে তোমার জিন্দেগি সব গুনাহ মাফ করে তোমাকে লানত তবকা তুলে দিয়ে তোমাকে কবুল করে নেওয়া হবে। ইবলিস শুনলো, চুপ থাকলো কিছুক্ষণ, চুপ থেকে বলল, হে হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনি তো ইবলিসের জন্য অনেক কষ্ট করেছেন, আপনি যে কথা বলেছেন তা সহজ আসলে, তবে ইবলিস হযরত আবুল বাশার সফিউল্লাহ ওনাকে সরাসরি সামনে তো সেজদা করেন না, তো সেই ইবলিস এখন কি করে না রওজা শরীফে সেজদা করবে? নাউজুবিল্লাহ। এটা ইবলিসের পক্ষে সম্ভব না, কারণ সে তো আসলে এটা সম্ভব না, তার তো লানত পড়ে গেছে, সে তো মালুম, সে এই হেদায়েত থেকে সে নিজেকে বঞ্চিত করে ফেলেছে, সে লানতগ্রস্ত হয়েছে, সে কোনোদিন হেদায়েত লাভ করতে পারবে না, সে মালুম হয়ে গেছে। তো এই যে বিষয়টা, মানুষ গুনাহ করতে করতে এমন পর্যায়ে পৌঁছে তখন সে হেদায়েত থেকে সে বঞ্চিত হয়ে যায়, মানুষ বিভ্রান্ত গুমরা হয়, হারাম কাজ করে সারাদিন। এই জন্য।